আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে হচ্ছে দেখাবো যে দেখেন হচ্ছে আমরা যে মোটরসাইকেলগুলো হচ্ছে রং করে কিভাবে হচ্ছে রং করা হয়। দেখেন এই মোটরসাইকেলটা কিন্তু ছিল হচ্ছে বিভিন্ন মানে জায়গা থেকে হচ্ছে রং উঠানো ছিল। বাট হচ্ছে ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন।
আচ্ছা আমজাদ ভাই হচ্ছে দেখেন কত সুন্দর করে সে হচ্ছে,
আমি আগে এটা পুরোটা গাড়ি খোলাইছি, খোলাইয়া পাড়ে পাড়ে ডইলা ধুইয়া তারপর রং করে দিয়েছি।
আচ্ছা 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 দেখেন এই গাড়িটা কিন্তু আমি আমি এসে মানে দেখেছি যে গাড়িটা কিন্তু খুবই মানে একটা বাজে একটা লুকিং ছিল, বাট হচ্ছে এখন দেখেন যে এই যে স্প্রে করে কত সুন্দর হচ্ছে একদম নিউ লুকিংটা চলে আসতেছে কিন্তু গাড়ির ভিতরে। এই হচ্ছে আমজাদ ভাইয়ের গ্যারেজ, খুবই ভাই কিন্তু খুবই ভালো কাজ করে এবং হচ্ছে কুমিল্লাতে কিন্তু ভাইয়ের অনেক সুনাম আছে, ঠিক আছে। আপনার হচ্ছে এখানে কুমিল্লা, ভাই ঠিকানাটা কোন জায়গায় এটা?
ভাই হচ্ছে রেসকোর্স নিশা টাওয়ারের অপর পাশে,
আচ্ছা আচ্ছা, রেস কোর্স নিচের টাওয়ারের অপর পাশে হচ্ছে এই ভাইয়ের গ্যারেজের নাম হচ্ছে, আমি সাইনবোর্ডটা দেখাচ্ছি আপনাদের, এই যে আরিফ আমজাদ হুন্ডা ওয়ার্কশপ, ঠিক আছে।
আরিফ আমজাদ হুন্ডা, আরিফ আমজাদ হুন্ডা ওয়ার্কশপ, সাইনবোর্ডে দেখা
এখানে আসলে কিন্তু বাইরে এখানে খুবই একদম রিজনেবল প্রাইসে হচ্ছে সব কিছুই এখানে পাবেন। যেমন হচ্ছে বিভিন্ন ধরনের স্টিকার আছে এখানে, স্টিকার আছে বিভিন্ন কোয়ালিটির, যেমন হচ্ছে ইয়ামা, তারপর আল্লাহ, হ্যাঁ অনেক স্টিকার আছে। এই যে এখানে আছে মা বাবার দোয়া, অনেক সুন্দর। এখানে লাইটিং, আপনার বিভিন্ন গাড়িতে হচ্ছে লাইটিং যদি করেন তাহলে লাইটিংও করতে পারবেন। এছাড়া হচ্ছে এখানে বিভিন্ন কিছু কিছু পার্টস আছে, এগুলো এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এগুলো কিন্তু সবই হচ্ছে হুন্ডার কাজের জন্য হচ্ছে, ঠিক আছে।
ক্যাস্ট্রলের ক্যাস্ট্রলের মোবিল আছে, ক্যাস্ট্রল মোবিল, ক্যাস্ট্রলের ডিলারশিপ আমি
তারপর হচ্ছে ক্যাস্ট্রলের মোবিল আছে।
ক্যাস্ট্রল থেকে আমি এই যে ইয়া পাইছি, মানে
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই কিন্তু একটা সার্টিফিকেটও পাইছে ক্যাস্ট্রল। আর এই হচ্ছে পিচ্ছি কিন্তু খুবই মানে ভালো কাজ। এই যে পুরো ইঞ্জিনটা কিন্তু সেই কিন্তু খুলছে এই ইঞ্জিনটা, ঠিক আছে। আর কি শিখতেছে কাজ, ভবিষ্যতে সেও গ্যারেজ দিবে। আর এখানে আরও দুইটা পিচ্ছি আছে, হুম, এরা হচ্ছে গাড়ি টাড়ি এখানে ধোয়, কিন্তু আস্তে আস্তে এরা কিন্তু কাজ শিখবে ভবিষ্যতের হচ্ছে এরাও কিন্তু একসময় হচ্ছে গ্যারেজের মালিক থাকবে। আর এছাড়া হচ্ছে এখানে পুরানো গাড়ি কিন্তু মানে ক্রয় বিক্রয় করা হয়। আপনারা চাইলে হচ্ছে, ভাই আপনার পেজের নাম কি?
আমার পেছনে আছে এমডি আমজাদ।
আচ্ছা এমডি আমজাদ, এই নামে আপনার যদি ফেসবুকে সার্চ দেন অবশ্যই কিন্তু এখানে আপনার পেজটা পেয়ে যাবেন। এবং হচ্ছে এখানে বিভিন্ন কোয়ালিটির হচ্ছে গাড়ি পাবেন। যেমন হচ্ছে আজকেও একটা গাড়ি ভাই কিনছে, ওইটা হয়তো মেবি একটু মানে ওইটার ছবি দিবে, ঠিক আছে।
মানে আপনি আইসা দেখতে পারেন কীরকম অবস্থা।
এই তো সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।